যুক্তরাজ্যের লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি নেবে না বলে জানিয়েছে। মেট্রোপলিটন ইউনিভার্সিটির deputy vice chancellor Gary Davies বলেছেন, এখন পর্যন্ত তারা যতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন তার চেয়ে বেশি বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার দেখা যাচ্ছে। সেই সংখ্যা ৬০ থেকে ৬৫ শতাংশই বাংলাদেশ থেকে এসেছে, যার কারণে বিশ্ববিদ্যালয়টি এই সিদ্ধান্ত নিয়েছে, যা ইঙ্গিত দেয় তারা বাংলাদেশকে একটি ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে দেখছেন। এই খবর দিয়েছে ব্রিটিশ দৈনিক the pi. British Sarkar basic compliance assessment threshold পরিবর্তনের আগেই এই সিদ্ধান্ত নিল লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি। কারণ হিসেবে বলা হয়েছে, যুক্তরাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ন্যূনতম শর্ত পূরণ করতে হয়, তা না হলে স্পন্সর লাইসেন্স বাতিলের ঝুঁকি থাকে। ফলে বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি থেকে সরে এসেছে। ডেভিস জানিয়েছেন, তারা খুব সচেতন যে একবার যদি কোনো শিক্ষার্থীর ভিসা প্রত্যাখ্যান করা হয়, তাহলে ভবিষ্যতে শিক্ষার্থীদের জন্য অন্য কোথাও ভিসা পাওয়া কঠিন হয়ে পড়ে। তাদের আর্থিক ক্ষতিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এদিকে কিয়ার স্টারমারের অভিবাসন শ্বেতপত্রে থাকা প্রস্তাবগুলিতে গ্রিন সিগন্যালের মধ্যে থাকার জন্য ভিসা প্রত্যাখ্যান হারের সীমা মাত্র ৫ শতাংশে নামিয়ে আনা হবে। এর আগে সান্ডারল্যান্ড বিশ্ববিদ্যালয়ও সুদান, ইরাক, ইরান, সিরিয়া এবং ইয়েমেন থেকে শিক্ষার্থী ভর্তি বন্ধের সিদ্ধান্ত নেয়। তবে লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি ছাড়া ব্রিটেনের অন্য কোনো বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত বাংলাদেশি শিক্ষার্থী ভর্তির বন্ধের কোনো কথা জানায়নি।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।